নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কারা কারা খান এই জিনিসটা জানেন? এটা কি? এটা হলো শাপলা। হ্যাঁ বন্ধুরা, আজকে রেসিপি করব এই শাপলার। প্রথমে শাপলাগুলোকে ভালো করে কেটে নেব। এরকমভাবে খোসা তুলে এরকম ছোট্ট ছোট্ট সাইজের কেটে নেব। এরকমভাবে শাপলাগুলোকে আগে কেটে নিই। বন্ধুরা, আমি শাপলাটাকে ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটা যেভাবে আমরা আলু ভাজা কাটি, আলু ভাজার থেকে একটু মোটা, ঠিক ওইভাবে কাটবো। এরকমভাবে লম্বা লম্বা করে আমি পুরো আলুটা কেটে নেব। সব আলু কাটা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার নিয়ে নেব দুটো পেঁয়াজ, আমি ধুয়ে রেখেছি, পেঁয়াজটা কেটে নেব। এরকম চপড করে আমি পেঁয়াজটা কেটে নেব। নিয়ে নিয়েছি কয়েক কুচি রসুন, সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা এই যে অল্প পরিমাণ মাছের ডিম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প পরিমাণ তেল।
আপাতত দুপলা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে প্রথমেই দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, তারপরে ছাড়বো মাছের ডিমটা, তাহলে আর অত গায়ে ছিটে এসে পড়ে না। এবার মাছের ডিমের মধ্যেই দিয়ে দেব আর একটু পরিমাণ হলুদ, তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মাছের ডিমটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। ডিম তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো আরেকটু পরিমাণ তেল। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে রাখবো আলু। দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ অর্ধেক ভাজা হয়েছে, তার মধ্যেই দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর একটা কাঁচা লঙ্কা। আমার আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে আর একটু অল্প পরিমাণ নুন। এবার একসাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, অল্প একটু জল দিয়ে, আর মশলাটাকে ভালো করে কষাবো।
দেখতেই পাচ্ছেন আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। এর মধ্যেই দিয়ে দেব আমার ভেজে রাখা মাছের ডিমগুলো। সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। আর জল দেব না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, একদম লো। আর তার মধ্যে আমি দিয়ে দেব আমার কেটে ধুয়ে রাখা শাপলা। আর একবার একটু নেড়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব 10 মিনিট, আর কোনো জল দেব না। বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এসেছি, দেখি কত দূর। আমার শাপলা রান্নাটা একেবারেই প্রায় হয়ে এসছে। খুব সুন্দরভাবে শাপলাটা রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। শাপলাটা দেখুন গলেও যায়নি, আবার সুন্দর আছে। বন্ধুরা, অনেক রেসিপি তো খেয়েছেন, একবার এইভাবে শাপলা রান্না করে খেয়ে দেখুন। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। আমি জানি বন্ধুরা শাপলার 101 রকমের আইটেম আছে, তবে এটা একবার হলেও করে খেয়ে দেখুন, সত্যি প্রচণ্ড টেস্টি। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে শাপলার এই নতুন রেসিপি।